লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভালোবাসা এই মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য অপেক্ষা করতেছে সবাই। কিন্তু পুরো ময়মনসিংহ বিভাগের মানুষ কিন্তু এখানে এসে অপেক্ষা করতেছে। ইনশাল্লাহ যারা যারা আসবেন তারা কিন্তু তাড়াতাড়ি কিন্তু চলে আসুন। বিশাল বড় কিন্তু মাঠ, এই সার্কিট হাউসের বিশাল বড় কিন্তু মাঠ, এই মাঠেই কিন্তু আজহারী হুজুর কিন্তু আসবে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অপেক্ষা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাপ কিন্তু জায়গা আছে, অনেক জায়গা আছে কিন্তু ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু মাঠ, এই মাঠে কিন্তু সবাই কিন্তু আসতে পারবেন। অনেক জায়গা আছে, অনেক অনেক। তাড়াতাড়ি যারা যারা আসবেন তাড়াতাড়ি চলে আসুন। আমরা কিন্তু এখন কিন্তু অবস্থান করতেছি সার্কিট হাউস মাঠ থেকে। এখান থেকে আমরা কিন্তু ড্রোন শট নিছি, আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। প্লিজ একটা কথা অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু মাঠ, এই মাঠের মাঝে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক মানুষজন, বাইরে প্রচন্ড পরিমাণ কিন্তু রোদ, রোদের কারণে কিন্তু ভালো করে কোনো কিছু দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে কিন্তু অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি সরাসরি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মানুষের ভালোবাসা এই মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য মানুষের এত ভালোবাসা। ময়মনসিংহ বিভাগে আমাদের ময়মনসিংহ শহরে আসতেছে মিজানুর রহমান আজহারী হুজুর। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এটা শুনে সবাই কিন্তু আনন্দের সাথে, সবাই কিন্তু ভালোবাসার সাথে, ইসলামের সাথে তাল মিলিয়ে সবাই কিন্তু চলে এসেছে এই ময়মনসিংহ সার্কিট হাউস। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি মানুষের ভালোবাসা। এখনো কিন্তু ওয়াজ মাহফিল কিন্তু শুরু হয়েছে না, কিন্তু মানুষের ভালোবাসা দেখেন, হুজুরের প্রতি মানুষের কি পরিমাপ ভালোবাসা দেখতে পাচ্ছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে কিন্তু 3 দিন ধরে কিন্তু তারা কিন্তু এখানে জায়গা দখল করার জন্য সবাই কিন্তু এখানে এসে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু এখানে মঞ্চ তৈরি করছে মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে কিন্তু অনেক মানুষজন কিন্তু এখনো কিন্তু সবাই কিন্তু একটু এলোমেলো অবস্থাতে আছে। যারা যারা এলোমেলো অবস্থাতে আছে তাদেরকে অনুরোধ করবো আপনারা সবাই মাঠে চলে আসুন। অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু আমাদের ময়মনসিংহ কিন্তু আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য কত সুন্দরভাবে কিন্তু আমাদের পুরো ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ কিন্তু টিকিট মাঠ আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সবাইকে কিন্তু একটা কথা অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ ডক্টর মিজানুর রহমান হুজুর কিন্তু আসতেছে আমাদের ময়মনসিংহে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতা, আমরা কিন্তু সরাসরি ড্রোন শটের মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ময়মনসিংহ সার্কিট হাউস থেকে। মানুষের ভালোবাসা, হুজুরের প্রতি মানুষের ভালোবাসা আপনারা দেখতে পাচ্ছেন। একটা মানুষ আসবে তার জন্য কত ভালোবাসা, দূর দূরান্ত থেকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেত্রকোনা, বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রতিটা জেলা থেকে কিন্তু এই ময়মনসিংহে কিন্তু আসতেছে, টাঙ্গাইল থেকে আসতেছে।
ময়মনসিংহের বিভাগের মানুষ কিন্তু সবাই কিন্তু আসতেছে এবং গাজীপুর, ঢাকা সব জায়গাতে কিন্তু মিজানুর রহমান হুজুর আসবে বলে সবাই কিন্তু এখানে উপস্থিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু শেয়ার করে দিবেন।